আপনার কলিজা থেকে চাওয়া লাগবে যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক। বেশি জোরে জোরে ঠিকঠাক কইয়া আমার বিপদে হালাইয়া না। আমি সহজ সরল মানুষ, কথা বলি বেশিরভাগ মাটির নিচে আর আকাশের উপরে। এরপরও আমার নামে মামলা দিছে দুইটা। গত বছরের আগের বছর, গ্যাঞ্জামের আগের বছর, খালি জুমার দিন কইছিলাম যে জমিন যার আইন চলবে তার, বাস পরের দিন অটো মামলা, তাও মতিঝিলে সদর বদর জায়গায়, সব মাতাওয়ালা, সচিব, ডিআইজি, এনএসআই এর সদস্য বয়ে থাকে। আলহামদুলিল্লাহ এখনো সেখানে আমি আছি আল্লাহর দয়া। অনেকে জুতা মোতা ধুইয়া বলাইছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা জানেন, তিনি আমাদের কি হন বলেন ভাই? জাতির পিতা। সন্দেহ আছে? সন্দেহ যে আছে এটারও কোনো সন্দেহ আছে? আল্লাহ নিজেই পরিচয় করায়া দিছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই জাতির পিতা, এই মিল্লাতের পিতা তিনি হলেন পরীক্ষিত পয়গম্বর ইব্রাহিম আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। গোটা পৃথিবী একদিকে, ইব্রাহিম নবী একা একদিকে। কি আজীব মানুষ, আশ্চর্য এক আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিল। গোটা পৃথিবী একদিকে, এমন কি যেই বাপ তাকে জন্ম দিয়েছে সেও তার বিরুদ্ধে। আজার, ইব্রাহিম নবীর আব্বা জান, নবীর বাপ অথচ নবীর বিরুদ্ধে। তা আমনে আমি কই? নবীর আব্বা জান ইব্রাহিম নবীর বাবা আজার সন্তানের বিরুদ্ধে। বলেন, সন্তান কি ন্যায়ের পক্ষে আছে না অন্যায়ের পক্ষে আছে? আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থ হওয়ার আগে সুস্থ থাকাটাকে নিয়ামত মনে করো, সুস্থ থাকাটাকে মূল্যায়ন করো। অফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার পূর্বে অবসর থাকাটাকে মূল্যায়ন করো। অনার্থক সময়গুলো মোবাইলে, ফেসবুকে, তাসে, বিড়িতে, চায়ে, টিভির দোকানে নষ্ট করা যাবে না। আমি আসার সময় দেখলাম ছোট ছোট আসর বসেছে।
এই মনিটরের সাউন্ড দেন ভাই, কানে একটু সাউন্ডটা দেন। আসার সময় দেখলাম ছোট ছোট আসর বসাইছে বিভিন্ন জায়গায়, বাদামের আসর, আর কি কি আসর আল্লাহই ভালো জানে। যারা এখানে উপস্থিত হতে পেরেছেন, আল্লাহ পাক আসার যাদেরকে তৌফিক দান করেছে, আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন আবেগ ভরা কণ্ঠে পুনর্বার সেই মালিকের দরবারে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। বেঁচে থাকাটা আল্লাহর নেয়ামত। আপনি যে বাচ্চা আছেন, আল্লাহ যে আপনার এখনো বাঁচায় রাখছে, আপনি গোপনে দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনারে বাঁচায় রাখছে। বেঁচে আছেন বলেই তো আজকের মাহফিলে আসতে পেরেছে। নবীজি বলেছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমাদের মৃত্যু আসার আগে তোমরা তোমাদের হায়াতকে মূল্যায়ন করো। হায়াত বড় দামি জিনিস, এটা একবার ফুরায় গেলে আর কোনোদিন পাওয়া যায় না। বরফ বিক্রেতা যেমন বরফ বাজারে নিয়ে বিক্রি করে, অনেক জোরে জোরে আওয়াজে বলে, হয় না আগের মতোই দেন সাউন্ড, এটা উল্টাপাল্টা হচ্ছে, এফেক্ট করতেছে সাউন্ড। বরফ বিক্রেতা বলে যে ভাই কে এমন আছেন যে আমার বরফটা দ্রুত কিনে নিয়ে যাবেন? আর একজনে বলে, ভাই একটু ধৈর্য সহ্য সহকারে বিক্রি করো, তোমার মাল তাড়াতাড়ি বিক্রি করলে তো অল্প দামে বিক্রি করবা। বরফের মালিক বলে, তোমার জায়গায় তুমি আছো, আমার জায়গায় আমি আছি, তুমি আমার ঝামেলা বুঝবা কি? ক্রেতা বলতেছে, কি এমন ঝামেলা? বরফ বিক্রেতা বলতেছে যে এখানে আমার মূল পুঁজি ইনভেস্ট করা আছে, এই বরফ একটু পরে থাকবে না, এটা গলে যাবে। বরফের চরিত্র কি স্থির থাকা না গলে যাওয়া? গলে কি হয়ে যাওয়া? পানি হয়ে যাওয়া। অতএব যদি আমি নির্দিষ্ট সময় এটাকে সেল দিতে না পারি, আমার পুঁজিও শেষ, লাভও শেষ। লাভ আগে না পুঁজি আগে? কি ভাই, কি আগে? পুঁজি আগে। ক্রেতা বলতে আছে, ওরে আল্লাহ, হের চাইতে আমি আরো বেশি বিপদে আছি। কেন বিপদে আছেন? আপনি যেমন আপনার বরফ নিয়ে প্রচন্ড পরিমাণ টেনশনে আছেন যে এটা দ্রুত গলে যাবে, তার চাইতে বেশি টেনশনে আছি আমি আমার হায়াত নিয়ে। আমার হায়াত বরফের চেয়েও আরো দ্রুত গলে গলে কবরের দিকে চলে যাচ্ছে। কথা ঠিক না?
তো সময়টাকে কাজে লাগান, ধৈর্যের সহিত বসে দুই চারটা কথা শুনুন। আমি সহ আল্লাহ আপনাদের সকলকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কিছু কথার উপরে আমল করার তৌফিক দান করুন। আপনারা কি ঘুমায় গেছেন? পরীক্ষা করব একটু। কে কে ঘুমাইছেন হাত তুলে আল্লাহরে দেখেন। ঘুমায় গেছে? আওয়াজ কি স্পষ্ট শোনা যায়? কেমনে ঘুমাইলেন? এত আওয়াজের পরে তো ঘুম ধরার কথা না। না হুজুর ঘুমাই না, ওইটা ভুলে হাত তুলে লেছে। তালে তাল দেওয়া যাবে না, তালের দিন শেষ। বুঝে শুনে ইসলামের পক্ষে থাকতে হবে। ও আল্লাহ, এখন দেখি জোরে কয় ঠিক। আসলে কি ঠিক? হ্যাঁ ঠিক। ঠিক ঠিক জায়গায় রাইখে, ঠিকের জায়গায় আবার ব্যাঠিক কিছু কইরেন না। আলোচনা শেষ করতে আমার সময় লাগবে, থাকবেন না চলে যাবেন? থাইকেন ধৈর্যের সঙ্গে। আর যদি বলেন হুজুর শর্টকাট মারেন তো আমিও পারি। এক টানে দেখবেন ভোজনপুর থেকে চলে গেছি তেঁতুলিয়া, আর এক টানে দেখবেন ঠাকুরগা, মাঝখান দিয়ে দেখবেন হঠাৎ দোয়া। যাওয়ার সময় কইবেন সেই একখান বয়ান, টুপি গোল বিড়ি আর একটা ধরা। ঠিক। আল্লাহ আপনাদেরকে ধৈর্যের সহিত শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন। আপনি একজন মুসলমান, আপনাকে ইসলামের পক্ষে থাকতে হবে। আপনার প্রথম পরিচয় আপনি একজন মুসলমান। আপনার কলিজা থেকে চাওয়া লাগবে যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক। বেশি জোরে জোরে ঠিকঠাক কইয়া আমারে বিপদে হালাইয়েন না। আমি সহজ সরল মানুষ, কথা বলি বেশিরভাগ মাটির নিচে আর আকাশের উপরে। এরপরও আমার নামে মামলা দিছে দুইটা। গত বছরের আগের বছর, গ্যাঞ্জামের আগের বছর, খালি জুমার দিন কইছিলাম যে জমিন যার আইন চলবে তার। বাস পরের দিন অটো মামলা, তাও মতিঝিলে সদর বদর জায়গায়, সব মাতাওয়ালা, সচিব, ডিআইজি, এনএসআই এর সদস্য বয়ে থাকে। আলহামদুলিল্লাহ এখনো সেখানে আমি আছি আল্লাহর দয়া। অনেকে জুতা মোতা ধুইয়া বলাইছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা জানেন। তিনি আমাদের কি হন বলেন ভাই? জাতির পিতা। সন্দেহ আছে? সন্দেহ যে আছে, এটারও কোনো সন্দেহ আছে? আল্লাহ নিজেই পরিচয় করায়া দিছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই জাতির পিতা, এই মিল্লাতের পিতা তিনি হলেন পরীক্ষিত পয়গম্বর ইব্রাহিম আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। গোটা পৃথিবী একদিকে, ইব্রাহিম নবী একা একদিকে। কি আজীব মানুষ, আশ্চর্য এক আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিল। গোটা পৃথিবী একদিকে, এমন কি যেই বাপ তাকে জন্ম দিয়েছে সেও তার বিরুদ্ধে। আজার, ইব্রাহিম নবীর আব্বা জান, নবীর বাপ অথচ নবীর বিরুদ্ধে। তা আমনে আমি কই? নবীর আব্বা জান, ইব্রাহিম নবীর বাবা আজার সন্তানের বিরুদ্ধে। বলেন, সন্তান কি ন্যায়ের পক্ষে আছে না অন্যায়ের পক্ষে আছে? আপনারাই ফতোয়া দিচ্ছেন ন্যায়ের পক্ষে আছে। তাদের দৃষ্টিকোণ থেকে ইব্রাহিম নবীর অপরাধ হলো তিনি কেন সমস্ত দেব দেবীকে উপেক্ষা করে এক আল্লাহর দিকে মানুষকে ডাকে, এটাই হলো তার অপরাধ। তো ইব্রাহিম নবীকে যখন আগুনে ফালাবে, তাফসীরের রুহুল মাআনিতে আসছে, আগুনে ফালাবার আগে নমরুদের অর্ডার হয়ে গেছে ইব্রাহিম নবীকে উলঙ্গ করতে হবে। একজন পয়গম্বরকে উলঙ্গ করা হবে শুধু তাওহীদের পক্ষে থাকার কারণে, দ্বীন ও মিল্লাতের পক্ষে থাকার কারণে তাকে উলঙ্গ করবে। ইব্রাহিম নবী খুব কষ্ট পাইলেন যে এত মানুষের সামনে আমাকে উলঙ্গ করা হবে, যাক এই কষ্টটাও আমি আল্লাহর জন্য মেনে নিলাম। তাফসীরে এসেছে ইব্রাহিম নবীর শরীরে একটা পরনে একটা পায়জামা ছিল, ঢোলা পায়জামা। এগুলো তাফসীরের আলোচনা, মন থেকে শুনবে। তো পায়জামার ফিতা ছিল যেটা দিয়া বাঁধে, তো এই ফিতা ধরে কে টান দিবে আগে? নমরুদের পক্ষ থেকে অর্ডার হইল যার ছেলে সেই টান দিবে। বলেন, কষ্ট বাড়ল না কমল? বাবারে দায়িত্ব দিল, তুমি তোমার সন্তানের ফিতা ধরে টাইনা তাকে উলঙ্গ কর, বিবস্ত্র কর।
তো আব্বাজান যখন সন্তানের সামনে দাঁড়াইল, তো ইব্রাহিম নবী ভাবলো হয়তো বাবা আমার পক্ষে থাকবে, এই মুসিবতে বিপদে সবাই আমার বিরুদ্ধে গেলেও আমার আব্বাজান আমার পক্ষে থাকবে, অন্তত পক্ষে একটা মানুষ আমার পক্ষে থাকুক। কিন্তু আজর এসে বলল, ইব্রাহিম, সর্বশেষ সুযোগ দেওয়া হইল, তুমি নমরুদকে মেনে নাও, যদি না মানো তাহলে তোমাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। জানতে চাই, ইব্রাহিম নবী কি প্রস্তাব গ্রহণ করেছে? আসতে বলবেন না, জোরে বলেন। করে না। এদেশের অনেক আলেমদেরকে যখন জেলখানায় নেওয়া হয়েছিল, তাদের টাকার বস্তা সামনে রাখা হয়েছে, তারা টাকার বস্তাকে লাথি মেরে ফাঁসির রশি গলায় ঝুলিয়েছে। জি, এটাকে বলে ঈমান। আল ঈমানু বাইনাল খাউফ ওয়ার রাজা। ঈমান হলো ভয় এবং আশার নাম। ভয় হলো আল্লাহ আমাকে না জানি জাহান্নামে ফালায়া দেয়। আশা হলো আমি আল্লাহর পক্ষে আছি, একজন ব্যক্তি যদি জান্নাতে যায় ওই ব্যক্তি আমিই যাব। এটার নাম ঈমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দেখলেন যে তার আব্বাজান তার পক্ষে নাই, তো ইব্রাহিম নবী মাথা নত করে দিয়েছে যে নিজের বাপ এত বড় একজন জলিল কদর পয়গম্বর, তাকে উলঙ্গ করবে, বিবস্ত্র করবে, শুধুমাত্র হক কথা বলার কারণে, এটাই তাওহীদের পক্ষে থাকার কারণে। যখন পায়জামার ফিতা ধরে টান দিছে, গোটা পৃথিবী ইব্রাহিম নবীর বিরুদ্ধে, শুধু ইব্রাহিম নবী একাই আল্লাহর পক্ষে। ইব্রাহিম নবীর সামনে হযরত জিবরাইল দাঁড়ায় গেছে। জিবরাইল দাঁড়ায় বলতে আছে, ইব্রাহিম, তুমি না আল্লাহর খলিল পয়গম্বর, আমার 600 ডানা আছে, একটা ডানা দিয়া যদি আঘাত করি পুরায় নমরুদের অগ্নিকুণ্ড প্যাকেট হয়ে বঙ্গোপসাগরে ভাসবে। বলো, আমি কি তোমার সহযোগিতায় আসতে পারি? ইব্রাহিম নবী সাফ জানিয়ে দিল, তোমার কোনো সহযোগিতা আমার প্রয়োজন নাই। আল্লাহু আকবার জোরে বলো। যাও তুমি, তোমার কোনো সহযোগিতা আমার দরকার নাই, তুমি চলে যাও। হযরত জিবরাইল বলল যে কার সহযোগিতার প্রয়োজন তার কাছে চাও। আবার বলি, কার সহযোগিতার প্রয়োজন তার কাছে চাও। ইব্রাহিম নবী যেই উত্তরটা দিলেন, আপনি শুনলে আপনার ঈমান বেড়ে যাবে। ইব্রাহিম নবী বলল যে আমি কেন চাবো, তিনি কি আমারে দেখে না? সুবহানাল্লাহ কই কি?
আমি কেন চাবো? তিনি কি আমাকে দেখে না? বলেন, দেখে কি দেখে না? তো ইব্রাহিম নবীকে উলঙ্গ করা হইল। কেয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই ব্যক্তিকে আল্লাহ জান্নাতি পোশাক পরাবে, ওই ব্যক্তি হলো ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহর ভলিউম একটু বাড়ায় দেন। জি। হাশরের ময়দানে সর্বপ্রথম ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা জান্নাতি পোশাক দ্বারা তার দেহকে আবৃত করবে। তুমি আমার জন্য তোমাকে বিবস্ত্র করেছে, আজকে আমি তোমাকে জান্নাতের পোশাক পরাবো। آ که لطف خویش را ابهار کن، با خلی نسنار را گلزار کن। আল্লাহ ডাইরেক্ট অর্ডার করছে আগুন। قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم। আল্লাহ মাধ্যম ছাড়াই ডাইরেক্ট আগুনরে অর্ডার করছে, আগুন আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যা। ইব্রাহিম নবী বলেন, যতদিন আমি নমরুদের আগুনে ছিলাম ততদিন সবচেয়ে বেশি ভালো ছিলাম। বলেন, যেটা কেউ পারে না ওটা পারেন কে? মানুষ ভাবে একটা, হয় আর একটা। মানুষ ভাবে এখান থেকে ঢাকায় যাবো, আল্লাহ কয় যাবি কবরে। মানুষ ভাবে ঢাকার থেকে বগুড়া আইসা ঈদের নামাজ পড়বে, আমার সামনের গাড়ি, আমি ঈদের নামাজ প্রায় বগুড়ায় পড়াই। যমুনা ক্রস করার পরে কট্টার মোড়ে এসে দেখি পুরা গাড়ি মনে হয় ফুটবলের মতো গোল হইয়া রাস্তার পাশে পড়ে আছে। ভিতরে একজন ডাক্তার ছিল, ডাক্তারের মেয়ে ছিল। গাড়ির ভিতরের বাহিরের দরজা জানলা কাইটা কাইটা মানুষের লাশ বের করছে, অথচ কালকে ঈদ। বান্দা ভাবে একটা, হয় আর একটা। বলেন, সিদ্ধান্ত দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। এজন্য সবসময় দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন, মৃত্যুর কথা স্মরণ করবেন। যেই নবীর কোনো পাপ নাই ভাইরা আমার, সেই নবীও প্রতিদিন 100 বার আল্লাহর কাছে তওবা করছে। তাহলে বুঝেন কি পরিমাণ তওবা আমাদের করা দরকার। তো ইব্রাহিম নবী যখন আগুনে ছিল, তখন একটা ব্যাঙ আইসা বারবার প্রস্রাব করে আর লাফ দেয়। ব্যাঙ চিনেন? ব্যাঙ, বাউয়া ব্যাঙ, বৃষ্টির সময় যে ডাক দেয়, দেখছেন না? খুব মারাত্মক ব্যাঙ। এই ব্যাঙ আইসা খালি ফাল পাড়ে আর প্রস্রাব করে। এটা তাফসীরের আলোচনা, এটা বানোয়াট কিচ্ছা কাহিনী না।
তো ফিরিস্তা প্রশ্ন করলে, এই ব্যাঙ, তোমার এই প্রস্রাব দ্বারা কি হবে? ব্যাঙের প্রস্রাব কতটুকু হইতে পারে? সর্বোচ্চ 2 কেজি, কি আধা কেজি? না, এক পোয়ার কম তো হইতেই পারে না, না আরো কম, অল্প একটু প্রস্রাব। তো ব্যাঙ যেই জবাব দিল যে আমি জানি আমার প্রস্রাবের দ্বারা ইব্রাহিম নবীর আগুন নিভবে না, কিন্তু আমি ইব্রাহিমের পক্ষে আছি, এটা যেন আমার রব দেখতে পায়। কথার দ্বারা কিছু বুঝলেন? হ্যাঁ, বুঝলেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে ও আল্লাহ এটাও দেখি জানে। আপনি একজন মুসলমান, আপনার জন্য দোকানে কাপনের কাপন রেডি হয়ে আছে। আপনি একজন ইমানদার, আপনার জন্য মসজিদের খাটিলা অপেক্ষায় আছে। আপনার জীবনের শেষ ঠিকানা হলো মাত্র ছোট্ট একটা ঘর, যেখানে মানুষ দিনের বেলায়ও ডরে যায় না। ওই আশেপাশে আপনার দাদায় আপনার আব্বাই শুয়ে রয়েছে, কত বছর আগে যে শুয়ে রয়েছে আপনার মনেও নাই। আপনাকে অচিরেই সেই জায়গায় যেতে হবে। তো মাঝখানে কয়েকটা দিনের জন্য নাস্তিক আর রাম বামদের দালালি করা যাবে না। আপনি ইসলামের পক্ষে থাকবেন, কোরআনের পক্ষে থাকবেন, ইনশাআল্লাহ বলেন। না, এটা কইলেও রাজনীতি দোষ না, দোষে কেন নিবেন আপনি? এটা তো দোষের কথা না, এ কথা তো আপনারও আমারও একই কথা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। আরো জোরে বলেন। আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কোরআন হলো ঐশী বাণী, আল্লাহ তাআলার কথা। বলেন, কোরআন কার কথা? তাবারাকা বিল কোরআন ফাইন্না কালামুল্লাহি আখরাজানি। কোরআন পড়ো, কোরআন বুকে লাগাও, কোরআন চুমা খাও। শুধু এতটুকুন সীমাবদ্ধ থাকলে হবে না, কোরআনকে সংসদেও নিতে হবে। নেওয়ার আগে ব্যক্তি জীবনে কোরআনের সাথে সম্পর্ক লাগাও, প্রতিদিন কন্টিনিউ কোরআন তেলাওয়াত করো। খালি কোরআন চাই কোরআন চাই বইলা লাফাইলে হবে না, নিজে তেলাওয়াত করতে হবে, ছেলে মেয়েদেরকেও কোরআনের লাইনে আগাইতে হবে। কোরআনুল কারীমের ভিতরে 114 সূরা আছে, এর ভিতরে অন্যতম একটি সূরার নাম হলো সূরা আল ইমরান। একজন ব্যক্তির নামে আল্লাহ একটা সূরা নাজিল করছে, ইমরান। মারহাবা বলেন। কোরআনে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা নাহল। নাহলুন মানে মৌমাছি।
ওয়া আওহা, আল্লাহ পাক বলেন, আমি মৌমাছিকে রাস্তা দেখায় দেই। মৌমাছি তার মধু আনার জন্য যতদূর পর্যন্ত যায়, সে তার বাসায় ফিরতে যেন নিরাপদে ফিরতে পারে, এজন্য আমি নিজে তাকে রাস্তা দেখায় দিই। সূরা নাহালে আল্লাহ মৌমাছি সম্পর্কে আলোচনা করেছেন। আরেকটি সূরা আছে, সূরার নাম সূরা নামল, পিপিলিকা, পিঁপড়া।